আবু জাহেল ডাক দিয়া বলেন, রে আবু সুফিয়ান, মহল্লায় কোনো সমস্যা হয়েছে নাকি? একা সমাধা দিতে পারো না, এই জন্য আমার কাছে চলে এসেছো। রাত্রে আসার কি দরকার ছিল? রে আবু সুফিয়ান, রাত্রে আসার দরকার নাই, আগামীকাল সকালবেলাও তো সমাধা করা যাইত। আবু সুফিয়ান ডাক দিয়া বলেন, আবু জাহেল রে, মহল্লায় কোনো সমস্যা হয় নাই, আমার ব্যক্তিগত একটা সমস্যা সমাধানের জন্য তোমার কাছে চলে আসছে। আবু জাহেল ডাক দিয়া বলেন, রে আবু সুফিয়ান, বলো না কি সমস্যা তোমার হয়েছে, একবার বলো না। আবু সুফিয়ান ডাক দিয়া কয়, আবু জাহেল রে, লাত উজ্জার কসম দিয়া তোমার জিজ্ঞাসা করতে চায়, বলো বলো, তোমার ভাতিজা মুহাম্মদ যে আল্লাহর গুরু বাইতুল্লাহ বসে কোরআন নামক কিতাবটা পাঠ করে, এটা কি আল্লাহ প্রদত্ত কিতাব না নিজের বানানো কিতাব? যে মাত্র আবু সুফিয়ান আবু জাহেলকে এই কথাটা বললেন, এমনিতে আবু জাহেল ডাক দিয়া বলেন, আরে আবু সুফিয়ান, আমার ভাতিজা সম্পর্কে না জেনে কোনো বাজে মন্তব্য করবে না। রে আবু সুফিয়ান, আমার ভাতিজা মুহাম্মদ দুনিয়ার কোনো সাধারণ মানুষ না রে। আমার ভাতিজা মুহাম্মদ এমন একজন মানুষ, রাস্তা দিয়া যখন হাঁটে, রাস্তার দুই পাশের গাছগুলো আমার ভাতিজা মুহাম্মদকে জবান খুলে সালাম দেয়। আমার ভাইরাম, যে মাত্র আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ব্যাপারে আবু জাহেল এই বক্তব্যটা দিলেন, আবু সুফিয়ান ডাক দিয়া কয়, তাইলে কিতাবটা যে পড়ে এটা কিসের কিতাব? এমনিতে আবু জাহেল ডাক দিয়া কয়, ও আবু সুফিয়ান, আমার ভাতিজা মুহাম্মদ নিজের জবান দিয়া একটা কথাও বানায়া বলে না, আমার আল্লাহ যদি জানায় আমার ভাতিজা মুহাম্মদ এই কথাটা তার জবান দিয়া প্রকাশ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলেন, নবী আপনি কোরআনের নসিহত করেন, কোরআনের বয়ান করেন, কোরআনের কথা বলেন, কোরআনের হাকিকত তুলে ধরেন, আমার কথাগুলো মানুষদেরকে শোনান। তানফাউল মুমিনিন, এই কথাগুলো মুমিনদের জন্য বড় উপকার। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন waz mahfil কোরআন হাদিসের কথা উপকার, আর উনি শাস্টল বয়া বয়া মাগনা ফতোয়া দেয়, waz mahfil এ গিয়া কোনো লাভ নাই। উনি বড় মুফতি সাহেব। এই আয়াতের ব্যাখ্যায় জগৎ বিখ্যাত শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন যে কোরআন তিলাওয়াত, কোরআন হাদিসের আলোচনা শুধু মুমেনদের জন্য উপকার এমন না, কাফের বেঈমানের জন্য উপকার। যদি অল্প সময় বিরক্ত না হন দুই একটা কথা বলি, এরপরে আলোচনায় চলে যাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারের নামাজ আদায় করে আল্লাহর ঘর বাইতুল্লাহতে বসে আল্লাহ তাআলা যেই কোরআন নবীর উপরে নাজিল করেছেন ওই কোরআন তিলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এশারের নামাজ আদায় করে আল্লাহর ঘর বাইতুল্লাহতে বসে আল্লাহর কোরআন মধুর কণ্ঠে যখন তিলাওয়াত করতেন, ওই সময় মক্কার বড় বড় লিডার পারসন যারা, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Abu Sufyan, Walid ibn Mughira বাইতুল্লাহর চতুর্দিকে ওয়ালের দিকে দাঁড়াইয়া কান লাগায়া লাগায়া আল্লাহর নবীর জবানের মধুর কণ্ঠের তিলাওয়াত শুনতেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এক পর্যায়ে যখন তিলাওয়াতটা বন্ধ করে দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যাবেন। তাহাজ্জুদের নামাজ কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য স্বয়ং আল্লাহ নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে ডাক দিয়া বলে, ওগো নবীজি, কম্বলের ভিতরে নবী ঘুমায় আছে। আল্লাহর নবীর নাম ধরে আল্লাহ ডাক দেয় না। আল্লাহ ডাক দিয়া বলেন, কম্বলওয়ালা নবী ঘুম থেকে উঠেন, কুমিল লাইলা ইল্লা কালিলা, রাত্রের কিছু অংশ আল্লাহর ইবাদত করেন। মুফাসসিরিনে কেরাম লিখেছে, রাত্রের কিছু অংশ ইবাদত করেন মানে তাহাজ্জুদের নামাজ পড়েন। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
আর আমরার বর্তমান সমাজের যুবকরা তাহাজ্জুদের নামাজ কারে কয় ভালো করে জানি না। কথা বলেন। আল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন কোরআন তিলাওয়াত বন্ধ করে দেয়, সমস্ত কাফেররা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছে। আমাদের এলাকায় কোনো জায়গায় তিন রাস্তার মোড়, চার রাস্তার মোড় আছে না নাই? আরো জোরে বলেন। আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, ওয়ালিদ ইবনে মুগীরা চার রাস্তার মোড়ে গিয়া দেখা হয়। আবু জাহেল ডাক দিয়া বলে, আরে আবু সুফিয়ান, উতবা, সাইবা কোথায় গিয়েছিলা? উনার জবাবে ডাক দিয়া কয়, রে আবু জাহেল, তুমি কথা ঘুরাইবা না, তুমি যেমন নবী মুহাম্মদের জবানের কোরআন তিলাওয়াত শুনতে গিয়েছো, আমরাও মুহাম্মদের জবানের কোরআন তিলাওয়াত শুনতে গিয়েছিলাম। আবু জাহেল মনে মনে কয়, আহারে, যদি এরা মুহাম্মদের কাছে প্রতিদিন যায় তাইলে তো কোনো এক সময় মুহাম্মদের তিলাওয়াতের যেই মজা হয়তো ইসলাম ধর্ম গ্রহণ করবে, আমার রাজত্ব ক্ষমতা চলে যাবে, সুতরাং তাদেরকে বারণ করা উচিত। ডাক দিয়া কয়, আজকে যেই ভুল করছি আগামীকাল আর এই ভুল করা যাবে না, আমিও যাব না, তোমরাও যাইতে পারবা না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আজকেও এশারের নামাজ আদায় করে আবার তিলাওয়াতে টান দিছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহর নবী যখন আজকে মধুর কণ্ঠে তিলাওয়াতে টান দিয়েছে, গতকালের সিদ্ধান্ত হলো কেউ যাবে না, আজকে আলাদা আলাদা ভাবে যায়। আবু জাহেল মনে করছে ওনারা আসবে না আমি যাই, আবু সুফিয়ান মনে করছে আবু জাহেল আসবে না আমি যাই, এমন ভাবে সকলেই গেল। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন লম্বা সময় কোরআন তিলাওয়াত করার পরে আবার যখন তিলাওয়াতটা বন্ধ করে দিয়া নামাজে দাঁড়ায় গেলেন, বাড়ির দিকে রওনা দিয়েছে। সমস্ত কাফেরগুলো একটাও কিন্তু ইমানদার না। আবু জাহেল ডাক দিয়া কয়, রে আবু সুফিয়ান, গতকাল সিদ্ধান্ত দিয়েছিলাম মুহাম্মদের জবানের কোরআন তিলাওয়াত শোনার জন্য কেউ যাইতে পারবা না, আজকেও কেন গেলা? আবু সুফিয়ান ডাক দিয়া কয়, রে আবু জাহেল, চক্রাঙ্গায়া কথা বলবা না, শাস্তি যদি হওয়া লাগে, বিচার যদি হওয়া লাগে, তোমার ডবল হওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? কারণ তুমি ওই রায় দিছো, আবার তুমি ওই আগে।
আবু জাহেল চিন্তা করে, না উনিও সর্দার মানুষ, আমিও সর্দার মানুষ, টাক্কর দিয়া ওনার সাথে পারা যাবে না। যাও ঠিক আছে, আগামীকাল থেকে আর কেউ যাবা না। আগামীকাল থেকে কেউ যায়, যদি কেউ যায় তাইলে তার জরিমানা। জোরে কন্যা আউযুবিল্লাহ। আমার ভাইয়েরা, কোরআনের দুশ্মন ওই সময় ছিল, এখনো কোরআনের দুশ্মন। কথা বলেন দুশ্মন। আগেও যেমন আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, এখনো কিছু নাস্তিক মুরতাদ আছে আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে বাজে মন্তব্য করতে চায়। কথা বলেন ঠিক কি না? যেমন করে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, আবুল সরকার নামে এক বাউল আর ফাউল আল্লাহর ব্যাপারে বাজে মন্তব্য করেছে। কথা বলেন ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? আমরা একথা স্পষ্টভাবে জানায় দিতে চাই, আমরা ইমানদার, জীবনের চেয়ে আল্লাহকে বেশি ভালোবাসি, নবীকে বেশি ভালোবাসি। যারা আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা বলবে তার জিভটা ছিঁড়ে ফেলে দেওয়া হবে। কথা বলেন ঠিক কি না? আবু জাহেল কয়, না পারা যেত না ওনার সাথে, জায়গা নিয়ত করছে না আগামীকাল থেকে আর কেউ যাবে না, গেলে জরিমানা। আবু জাহেল গেলেন, আবু লাহাব, উতবা, সাইবা চলে গেলেন, আবু সুফিয়ানও গিয়া বাড়িতে চলে গেলেন। আল্লাহ তো সবার কপালে হিদায়ত রাখে না, কিন্তু সবাই যার যার ভাবে ঘুমাইছে। আবু সুফিয়ানের অন্তরে কোরআনের তীরের ধাক্কা আল্লাহর কুদরতি ভাবে মনে তীরের মতো গিয়া অন্তরে আঘাত করছে। রাত্রিবেলা যখন ঘুমাইতে পারে না, আবু সুফিয়ান এই কথাটা জিজ্ঞাসা করার জন্য গভীর রাত্রে আবু জাহেলের বাড়িতে গেছে। গিয়া দরজায় নক করছে। আবু জাহেল বলেন, কে? দরজাটা খুললেই বুঝতে পারবেন কে। আবু জাহেল দরজা খুলছে, খুইলা দেখে আবু সুফিয়ানের চোখগুলো লাল হয়ে আছে। আবু জাহেল ডাক দিয়া বলেন, রে আবু সুফিয়ান, মহল্লায় কোনো সমস্যা হয়েছে নাকি? একা সমাধা দিতে পারো না, এই জন্য আমার কাছে চলে এসেছো। রাত্রে আসার কি দরকার ছিল? রে আবু সুফিয়ান, রাত্রে আসার দরকার নাই, আগামীকাল সকালবেলাও তো সমাধা করা যাইত। আবু সুফিয়ান ডাক দিয়া বলেন, আবু জাহেল রে, মহল্লায় কোনো সমস্যা হয় নাই, আমার ব্যক্তিগত একটা সমস্যা সমাধানের জন্য তোমার কাছে চলে আসছে। আবু জাহেল ডাক দিয়া বলেন, রে আবু সুফিয়ান, বলো না কি সমস্যা তোমার হয়েছে, একবার বলো না। আবু সুফিয়ান ডাক দিয়া কয়, আবু জাহেল রে, লাত উজ্জার কসম দিয়া তোমারে জিজ্ঞাসা করতে চায়, বলো বলো, তোমার ভাতিজা মুহাম্মদ যে আল্লাহর গুরু বাইতুল্লাহ বসে কোরআন নামক কিতাবটা পাঠ করে, এটা কি আল্লাহ প্রদত্ত কিতাব না নিজের বানানো কিতাব? যে মাত্র আবু সুফিয়ান আবু জাহেলকে এই কথাটা বললেন, এমনিতে আবু জাহেল ডাক দিয়া বলেন, আরে আবু সুফিয়ান, আমার ভাতিজা সম্পর্কে না জেনে কোনো বাজে মন্তব্য করবা না। রে আবু সুফিয়ান, আমার ভাতিজা মুহাম্মদ দুনিয়ার কোনো সাধারণ মানুষ না রে। আমার ভাতিজা মুহাম্মদ এমন একজন মানুষ, রাস্তা দিয়া যখন হাঁটে রাস্তার দুই পাশের গাছগুলো আমার ভাতিজা মুহাম্মদকে জবান খুলে সালাম দেয়। আমার ভাইরাম, যে মাত্র আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ব্যাপারে আবু জাহেল এই বক্তব্যটা দিলেন, আবু সুফিয়ান ডাক দিয়া কয়, তাইলে কিতাবটা যে পড়ে এটা কিসের কিতাব? এমনি আবু জাহেল ডাক দিয়া কয়, ও আবু সুফিয়ান, আমার ভাতিজা মুহাম্মদ নিজের জবান দিয়া একটা কথাও বানায়া বলে না, আমার আল্লাহ যদি জানায় আমার ভাতিজা মুহাম্মদ এই কথাটা তার জবান দিয়া প্রকাশ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ হরগজ না গুফতা তা না গুফতা জিবরাইল, মুহাম্মদ হরগজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। রে আবু সুফিয়ান, আমার ভাতিজা মুহাম্মদ কখনো কোনো কথা বলে না যতক্ষণ জিবরাইল আমার মুহাম্মদ ভাতিজা মুহাম্মদকে না জানায়। জিবরাইল ততক্ষণ মুহাম্মদের কাছে কোনো কথা নিয়ে আসে না যতক্ষণ স্বয়ং আল্লাহ জিবরাইলকে না জানায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা থেকে প্রমাণ হয়ে গেল আল্লাহ নবী যতটা কথা বলেছে সবগুলো কথা কার? আরো জোরে বলেন কার? আল্লাহর পক্ষ থেকে কথা নবীজি বলেন। আবু জাহেল বলেন, আমার ভাতিজার উপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন, আসমানি শ্রেষ্ঠ কিতাব নাজিল করেছে, নবুয়ত দান করেছে। আবু সুফিয়ান ডাক দিয়া বলেন, ও আবু জাহেল, তাইলে ভাতিজাকে নবী হিসাবে মানো না কেন? স্বার্থের জন্যে। নাউজুবিল্লাহ। কেন? আমার নেতৃত্ব, আমার সর্দারি ভাতিজার হাতে দিয়ে দেওয়া লাগবে যদি মানি, এই জন্য মানি না। আবু সুফিয়ান ডাক দিয়া বলেন, ও আবু জাহেল, মানা না মানা তোমার ব্যাপার, তোমার ভাতিজা মুহাম্মদ যদি সত্য নবী হয়ে থাকে এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
এই জন্য বললাম, কোরআন তিলাওয়াত, কোরআনের কথা মানুষের উপকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? এই জন্য অল্প সময় কিছু কথা শুনবো তো ইনশাআল্লাহ। আর জোরে বলেন, শুনবো তো ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরায়ে বাকারার একশত পঞ্চান্ন নং আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জবান থেকে নির্গত লক্ষ লক্ষ হাদিসে মুবারাকা থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, অল্প সময়ের মধ্যেই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব। আমাকে এবং আপনাদেরকে সকলকে এখলাসের নিয়তে, আমলের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আর একটু জোরে বলে আমিন। আল্লাহ তাআলা আয়াতে বলেন, ওয়ালা নাবলু ওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমাদের কাছ থেকে পরীক্ষা গ্রহণ করবেন, বিশাইইন, কিছু জিনিসের মাধ্যমে। এক নাম্বার মিনাল খাউফ, ভয়ে ফালাইয়া, ওয়াল জু, ক্ষুধার অনুভূতি দিয়া, ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আল্লাহ তাআলা কিছু নষ্ট করিয়া কখনো সময় পরীক্ষা নেবেন তোমার শরীরের উপরে বিমার দিয়া, কখনো সময় তোমার মালের ক্ষতি কইরা, কখনো সময় জমিনের ফসল নষ্ট কইরা আল্লাহ তাআলা অবশ্যই মুমিন বান্দাদের কাছ থেকে পরীক্ষা নিবেন। এটা কার কথা? কথা বলেন না, কার কথা? আল্লাহ বলতেছেন অবশ্যই পরীক্ষা নিবেন কিছু জিনিসের মাধ্যমে। মাঝে মধ্যে ভয়ের ভিতরে ফালাইবে, মাঝে মধ্যে ক্ষুধার আতঙ্কর ভিতরে ফালাইবে, মাঝে মধ্যে জমিনের ফসল নষ্ট করবে, মাঝে মধ্যে শরীরে ঠান্ডা, জ্বর, কাশি, ক্যান্সার, ডায়াবেটিস, অসুস্থতা দিয়া পরীক্ষা নিবে। অবাশশিরি সাবিরিন, আল্লাহ বলেন নবী আপনি তাদেরকে সুসংবাদ জানান, এই মুসিবত তাদের কাছে আসলে পরে, বিপদ আসলে পরে, পরীক্ষা আসলে পরে যারা এটার উপরে সবুর করবে তাদের জন্য সুসংবাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন পরীক্ষা নিব এই তফসির করতে গেলে কয়েকদিন সময়ের প্রয়োজন। অল্প সময়ের ভিতরে আল্লাহর একজন জলিলুল কদর পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে আল্লাহ কেমন পরীক্ষা নিছিলেন এটাই একটু আমরা শুনি, ইমানের জন্য বড় উপকার হবে। আল্লাহর পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেন নাই? আর একটু জোরে বলেন।
উনারে আল্লাহ তাআলা চল্লিশ হাজার বকরি দান করেছিলেন, সুবহানাল্লাহ বলেন। সতেরো হাজার উট দান করেছিলেন, বারো হাজার ভেড়া দান করেছিলেন, আঠারোটা সন্তান ছিল, তিনটা স্ত্রী ছিল। আল্লাহ তাআলার এত কিছু ধন সম্পদ দেওয়ার পরে আল্লাহর ইবাদত করার জন্যে আমরার সমাজের মানুষ যত বড় লোক হয় তত আল্লাহর নাফরমানি বেশি শুরু করে। কথা বলেন, টাকা ছিল না, একটা এলইডি টিভি কিনতে পারে নাই, এখন টাকা হয়েছে চব্বিশ ইঞ্চি, পুরা ওয়াল নিয়া টিভি লাগাইছে। কথা বলেন, মানে টাকা বেশি, সবাই না, আবার কিছু কিছু মানুষ যাদের টাকা বেশি হয় তারা গুনাহ বেশি করা শুরু করে। কথা বলেন না কেন? রাগ করছেন আমার সাথে? তো কিছু হা বা না বইলেন। অথচ আল্লাহর পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে এত নিয়ামত দিছেন, এগুলো পাইয়া নিজের বাড়ি ছাইরা জংলার ভিতরে গিয়ে একটা খানকা গাড়ছে, ওইখানে বসে বসে আল্লাহর ইবাদত করে। ইবলিশ মানুষের বন্ধু না দুশ্মন? কথা বলেন, দুশ্মন। ইবলিশ আল্লাহরে প্রশ্ন করে, আল্লাহ আল্লাহ বলেন, জি বলেন। আইয়ুব নবী এই যে জংলায় বসে বসে যে ইবাদত করে, কার জন্য করে জানেননি? আল্লাহ জানে না? কথা বলেন না কেন? জানে। এরপরও আল্লাহ বলেন কার জন্য করে বলো? আপনি মনে করছেন ইবলিশে কয়, বলে আপনার জন্য, আপনাকে রাজি খুশি করার জন্য ইবাদত করে না। সংসারে কোনো অভাব নাই, টাকা পয়সার কোনো অভাব নাই, ছেলে মেয়ে ইনকাম করে, কেডা খাইব এতে টাকা, এ লেগা জংলায় বয়ে বয়ে আবাদত করে, নাউজুবিল্লাহ করে। তো কিছু মানুষ হজ করে আইসা আলহামদুলিল্লাহ আওয়াবিন করে, এশরাক করে, চাষ করে, সবগুলো নামাজ পড়ে, তাহাজ্জুদ করে, কোনো কোনো শাস্টলে বৈশা এই লোকটারও সমালোচনা করে। ক উনি এখন এবাদত করতো না কি করতো, টাকা পয়সার অভাব নাই, আমরার মতো মাটি কাটতো আর ভ্যান চালাইতো, তাইলে বোঝা গেল এবাদত কই যা। কথা কন। তো ভালো মানুষ এবাদত করলে অনেক মানুষ সমালোচনা করে। আইয়ুব নবীর ব্যাপারে শয়তান এই কথা বলছে। আল্লাহ কয় আমার জন্যই করে, তো শয়তান কয় তাইলে আল্লাহ পরীক্ষা হোক, কি হোক, কথা বলেন, পরীক্ষা হোক। আল্লাহ বলেন কি পরীক্ষা করতে চাও? ইবলিশ বলেন এই যে চল্লিশ হাজার বকরি ইডি একদিনে মাইরা ফেলান। পরীক্ষা চলতেছে ইমানদারের প্রতি, কার পক্ষ থেকে? আরো জোরে বলেন। আমার তাফসীর রূহুল মানিক আল্লামা জগৎ বিখ্যাত মুফাসসির মাহমুদ আলুসি বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, এক রাত্রে চল্লিশ হাজার বকরি মারা যায়। দুইটা রাখাল গিয়া আইয়ুব নবীর কাছে খবরটা জানায়া দিলেন, ওগো পয়গম্বর, আজকে রাত্রে চল্লিশ হাজার বকরি মারা গিয়েছে। পয়গম্বর শব্দটা ইন্না লিল্লাহ বলছেন, বলার পরে আবার বলছেন আলহামদুলিল্লাহ। রাখাল দুইটা দাঁড়াইয়া পয়গম্বরের প্রতি প্রশ্ন ছুড়ে দিয়েছে, এখন আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, মানুষের উপরে বিপদ আসলে আপনার মুসিবত আসছে, আপনি ইন্না লিল্লাহ বললেন কেন? আল্লাহর নবী একটা কোরআনের একটা আয়াত আছে, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের কাছে কোনো মুসিবত আসে, বিপদ আসে, তখন তোমরা বলবা ইন্না লিল্লাহ। আল্লাহর পয়গম্বর বলা, সমস্ত পয়গম্বরদের প্রতি আল্লাহর ওহী আছে, যদি কোনো মুসিবত আসে, বিপদ আসে, ইন্না লিল্লাহ বলার জন্য, এই জন্য আমি ইন্না লিল্লাহ বলেছি। রাখালেরা রে, আর কি প্রশ্ন বলো না, কোথাইলে আলহামদুলিল্লাহ কেন বললেন? আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ইন্না লিল্লাহ বলার পরে আলহামদুলিল্লাহ এই জন্য বলেছি, এই চল্লিশ হাজার বকরি আমি বানাই নাই, আমি বানাই নাই, আমার আল্লাহ দিয়েছে আমানত হিসাবে, আমার আল্লাহর দেওয়া আমানত আল্লাহ নিয়ে গেছেন, এতে আমি কোনো বেজার না, আলহামদুলিল্লাহ দিয়া আমার আল্লাহকে এই কথা বুঝাইয়া দিয়েছি। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ হাজার বকরি মারা যাওয়ার পরে কিতাবের মধ্যে লেখে ইবাদত আরো বাড়ায়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, আরে ইবলিস, আমার পয়গম্বর তো ইবাদত বাড়ায়া দিয়েছে, এখন কি বুঝলা? ডাক দিয়া কয়, আল্লাহ এখনো পরীক্ষা শেষ হয় নাই। আল্লাহ ডাক দিয়া কয়, তো কেমনে কো মাত্র চল্লিশ হাজার বকরি গেল, আরো সতেরো হাজার উট আছে, বারো হাজার বেড়া আছে, এরপরে আঠারোটা সন্তান আছে। আমার বায়ারা ঘটনাটা লম্বা আলোচনা হয়ে যাবে, এই জন্য সংক্ষিপ্ত করে আনতেছি, বলার টাইম নাই, এই জন্য বলি, একদিন আঠারো হাজার সতেরো হাজার উট মারা গেল। এরপরও আল্লাহর পয়গম্বর আইয়ুব নবী ইবাদত বাড়ায়া দিলেন। আরেক দিন বারো হাজার বেড়া মারা, বারো হাজার বকরি বেড়া মারা গেল, ইবাদত আরো বাড়ায়া দিলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আরে ইবলিস, আমার পয়গম্বর তো ইবাদত বাড়ায়া দিয়েছে। ইবলিস ডাক দিয়া কয়, আল্লাহ পরীক্ষা এখনো শেষ হয় নাই, আঠারোটা সন্তান আছে, আঠারোটা সন্তান যৌবনে পদার্পণ করেছে, দৈনিক যদি একশো করে হয় আঠারোশো, কয়দিন লাগবে উট কিনতে, কয়দিন লাগবে বেড়া কিনতে, বকরি কিনতে? আল্লাহ বলেন, ইবলিস কি চাও? কয়েকদিনে আঠারোটা সন্তান মারা যাক। আমার ভাইরা কিতাবের মধ্যে লেখে আল্লাহর পয়গম্বরের আঠারোটা সন্তান একদিন মারা গেছে। কয়জন? আরো জোরে কন। আমার ভাইরা, রাখাল দুইটা গিয়া ডাক দিয়া কয়, নবী গো, আঠারোটা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। পয়গম্বর মন খারাপ করে না। আমার ভাইরা, স্বাভাবিকভাবে যদি একটা সন্তান কারো মারা যায় আমরা বরদাস্ত করতে পারবো নি? আর জোরে কন। শুধু বাবা, কোন একটা বাবার সন্তান যদি হারায়া যায় মা পাগলের মতো হয়ে যায়। আর জোরে কন, মা পাগল হয়ে যায়। বাবা ধমক দিলে সন্তান দূরে চলে গেছে, বাবার ভয়ে আসে না, সবাই ঘুমায়া যায়, মার কিন্তু ঘুম নাই। আরো জোরে কন, মা পিছনের দরজাটা খুলে দিয়া বারবার সন্তানের জন্য অপেক্ষা করে। স্বামী বারবার ডাক দিয়া বলে, ঘুমায়া যাও। মা ট্যাক্সির ভিতরে হাত নাড়াচাড়া করে আর বলে, না আপনি ঘুমায়া যান, আমার কাজ আছে। আসলে মার কোনো কাজ নাই, আসলে মার কোনো কাজ নাই, বুঝাইতে চায় কাজ আছে। উদ্দেশ্য হলো সন্তান আসবে, এরপরে মা ঘুমাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, রাত্রি যখন এশারের আজান হয়ে গেল, সন্তান এখনো ফিরে আসে না। মা হাতে একটা বাতি নিয়া পাশের বাড়িতে যায়, গিয়া তালাশ করে, তোমরা কারা গো, আমার সন্তান রে তোমরা দেখছো নি? ডাক দিয়া কয় না, আমরা দেখি নাই। পাশের বাড়িতে যায়, গিয়া বলে, আমার সন্তান রে তোমরা দেখছো নি? পাশের বাড়িতে যায়, কোনা দেখি নাই। এমন ভাবে মা পেরেশানি হয়ে যায়। একটা সন্তান হারায় গেলে মা কান্নায় ভেঙ্গে পড়ে, বাবার খানা নাই, ঘুম নাই। আর যেই জায়গায় আঠারোটা সন্তান হারায়া গেছে, আঠারোটা সন্তান মারা গেছে, বাবা সবুর করার মতো ধৈর্য শক্তি আর থাকে না। কথা বলেন ঠিক কিনা?
কারণ সন্তান পালতে গিয়া মা কি কষ্ট করে, বাবা কি কষ্ট করে, এটা মা জানে আর বাপ জানে। কথা কয় না, কষ্ট হইতেছে আপনাদের? মা জানে আর বাপ জানে সন্তান পালতে গিয়া, সন্তান জন্ম দিতে গিয়া কি কষ্ট হয় একমাত্র মা জানে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই আয়াতে, এই ব্যাপারে আল্লাহ বিভিন্ন আয়াতে মার সম্পর্কে, বাবার সম্পর্কে কথা বলেছেন। আল্লাহ কোরআনে বলেন, হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মা তোমারে কষ্টের সাথে গর্ভে ধারণ করেছে। কেউ মা কষ্ট করছে নি? আর একটু জোরে কন।